এইটা কোবিক্সের হচ্ছে ডি লক, যেটা আপনার ওই যে তালার মতো দেখতে লাগে, এটা কিন্তু হেভি হেভি মোটা একটা লক, এটাও 16 mm এর।
ডি লকটা কিন্তু হেভি হেভি একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো এই লকটা অ্যাকচুয়ালি কাটা সম্ভব না, আর এগুলি কিন্তু সব অ্যাসিড প্রুফ এবং অথেন্টিক লক। আপনি বাইক টাচ করলে কেউ এটা অ্যালার্ম দিবে, এবং এই লকটা কিন্তু অনেক স্ট্রং, মানে এটার যে হোলটা আছে এটা পুরো 16 mm আছে।
আচ্ছা, জি,
আমাদের কাছে পলিশগুলা, যেগুলো বাইকটা চকচক করে ধোয়ার পরে দিলে এবং একটা পারফিউম আসে, Dashboard polish.
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ড পলিশ নাকি? আচ্ছা, ultra shine
এরপর আছে shining, ultra shine, M2, M3, এটা camera সহ, ঠিক আছে।
M3, আচ্ছা আচ্ছা, টিম্যাক্স, S Pro,
তারপরে টিম্যাক্স, S pro. Authentic চিনার কিন্তু উপায় হলো এই SNA লেখা থাকবে আমাদের প্রত্যেকটা হলো SNA,
এস এন, আমি একটু দেখাচ্ছি। জি জি, SNA থাকবে। হ্যাঁ
এই লেখাটা থাকবে। এটা হলো আমাদের বাংলাদেশে যে অথরাইজ যে আপনার ইম্পোর্ট করে তার এটা মার্ক করা এবং এটা অরিজিনাল।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি সাজিদ অটোতে। আর সাজিদ অটো দেখতে পাচ্ছেন আমাদের ওনার সামনে দাঁড়ায় আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা, সুমন ভাইকে দেখে হয়তো বুঝে গেছেন যে আমরা হয়তো আজকে হেলমেটের ভিডিও করবো, কিন্তু বন্ধুরা না, আজকে আমরা করব বাইক অ্যাক্সেসরিজের ভিডিও। কারণ অনেকেই সবসময় সুমন ভাইকে দেখলে ভাববো যে হেলমেট, হেলমেট না, আজকে কিন্তু আমরা দেখবো যে বাইকের কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট যেটা আমাদের আসলে বাইক কিনলে লাগেই।
লাগে।
সো এই ধরনের কিছু প্রোডাক্ট আমরা দেখবো। সো সুমন ভাইয়ের কাছ থেকে একটু অ্যাড্রেসটা জেনে, ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার শপটি হলো মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায়, সাজিদ অটো। এটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর।
আচ্ছা
তো আমি আজকে যে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো, এটা অ্যাকচুয়ালি হলো বাইকার বাইদের জন্য আমার মনে হয় হেলমেটের চেয়েও খুব জরুরি একটা জিনিস।
জি, জরুরি প্রোডাক্ট,
যেমন একটা বাইক কিনলে আমরা প্রথমে কিন্তু লক লাগে, তো এই লক সম্বন্ধে আগে প্রথমে বলে দিই আমি।
লক লাগে, রাইট,
এটা হলো কোবিক্সের একটা alarm lock, অ্যালার্ম লক।
alarm lock, হ্যাঁ হ্যাঁ জি,
এটা হচ্ছে আপনার 16 mm এর খুবই সুপার একটা লক।
ওরে বাবা,
তো এই লকটা অ্যাকচুয়ালি আপনার আপনি বাইক টাচ করলে কেউ এটা অ্যালার্ম দিবে, এবং এই লকটা কিন্তু অনেক স্ট্রং, মানে এটার যে হোলটা আছে এটা পুরো 16 mm এর।
আচ্ছা জি, ওরে বাবা, অনেক মোটা।
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিই লকটা। এই লকটা আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আর সাজিদ অটোতে কোবিক্সের যে লকগুলো আছে এগুলি একদম অথেন্টিক অফিসিয়াল পাবেন, কারণ আমরা কোবিক্স নিয়ে কাজ করি।
আচ্ছা, অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায়। হ্যাঁ, এই যে কোবিক্সের কিন্তু অথরাইজড ডিলার।
হ্যাঁ, তো কোবিক্সের এই লকগুলো এখানে ভিতরে সব কিছু আপনার দেওয়াই থাকে, ব্যাটারি থেকে চাবি থেকে শুরু করে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম একটা সুন্দর বক্সও পাবেন। আর এইটা আবার বাইকের সাথে ফিট করে রাখার জন্য একটা স্ট্যান্ডের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
তো এইটার দাম হলো 4000 টাকা।
4000
দামগুলো কিন্তু একদম ফিক্সড, এটা 4000 টাকা।
ফিক্সড, এটা
আরেকটা অ্যালার্ম লক আছে, এটা যেটা থেকে একটু ছোট সাইজের 10 mm এর লকটা।
একটু ছোট সাইজ, জি
তো এই লকটাও আপনার অ্যালার্ম সিস্টেম, আপনি দেখতেই পারতেছেন কার্বন ব্ল্যাকের। তো এটার দাম হলো 3500 টাকা।
হ্যাঁ, 3500, এটা 4000, 4000।
এটা হলো 3500 আর এটা হলো 4000। তো কোবিক্সের এরকম অনেকগুলি বাসন আছে, সবগুলো লক আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা জি,
তো এইটা কোবিক্সের হচ্ছে ডি লক, যেটা আপনার ওই যে তালার মতো দেখতে লাগে, এটা কিন্তু হেভি হেভি মোটা একটা লক, এটাও 16 mm এর।
ডি লকটা কিন্তু হেভি হেভি একটা প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো এই লকটা অ্যাকচুয়ালি কাটা সম্ভব না, আর এগুলি কিন্তু সব অ্যাসিড প্রুফ এবং অথেন্টিক লক।
ওকে, কিউআর কোডটা স্ক্যান করে আপনারা সব দেখতে পারবেন।
আপনি এরকম QR code করলে কোবিক্সের সব দেখতে পারবেন।
জি,
আর এইটা হলো আপনার 10 mm এর, এইটাও একটা লক, এটার দাম হলো 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা, এটা হলো, এটা 1800 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা লক অ্যাসিড প্রুফ। আর এটা হলো বিয়ের মধ্যে 10 mm এর ফুল ডিস্ক, এটা কিন্তু ফুল ডিস্ক ছাড়া হবে না, ডিস্কের হোল্ডে হবে না।
হ্যাঁ, অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
এটা তিনটা কালার আছে, আপনার নিয়ন আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে।
জি, এগুলো আছে। আচ্ছা,
তো এই লকগুলো হলো 2500 টাকা করে।
2500 করে, এটা
দামগুলো কিন্তু বারবার বলে দেই, লকের দামগুলো কিন্তু একদমই ফিক্সড, এইখানে কিন্তু কোনো মার্কেট নেই।
ফিক্সড।
আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, না ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া? আচ্ছা,
আচ্ছা, এটা হলো কোবিক্সের বি, এটা হলো 6 mm, যেই ভিতরে হোলটা থাকে লকের, হ্যাঁ ওটা হলো 6 mm এর।
জি, ওটা হলো হ্যাঁ, ওটা হলো 6 mm এর, এটা আবার ডিস্কে লাগবে।
তো এটার দাম হলো ডিক্সে লাগবে, ডিক্সের হোল্ডও লাগবে।
আচ্ছা,
এটার দাম হলো আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা।
এটার ভিতরে অনেকগুলি কালার আছে, অরেঞ্জ আছে, ইয়েলো আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, অনেকগুলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মিনি সাইজ চাচ্ছে এটা মিডিয়ামটা।
তারপরে আরেকটা মিডিয়াম আছে, মিডিয়াম, এটা মিডিয়ামের মধ্যে ছোটটার বড়টা আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এইটার দাম, এটাও 6 mm এর, এটা আপনার ফুল ডিস্ক হবে না, এটা শুধু ডিস্কের হোল্ডে। যারা স্মার্টভাবে লাগাইতে চান তাদের জন্য এটা হচ্ছে 1250 টাকা, 1250 টাকা, দাম কিন্তু ফিক্সড।
হলে হ্যাঁ 1250 টাকা ফিক্সড।
আচ্ছা, এটা হলো ছোট যেটাকে বলি কোবিক্সের, এটার মধ্যে অনেক কালার আছে, আপনার নিয়ন আছে, আপনার অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ আছে, ব্ল্যাক আছে। আচ্ছা,
তো এইটার দাম হলো আপনার 1100 টাকা, 1100 টাকা।
এটা হলো 1100। এটার হ্যাঁ, কোভিক্সের প্রত্যেকটা মডেলই আছে।
কোবিক্সের প্রত্যেকটা ভার্সন আসে। আর আমাদের এই অথেন্টিক চিনার কিন্তু উপায় হলো এই SNA লেখা থাকবে আমাদের প্রত্যেকটা SNA
এস এস এন, আমি একটু দেখাচ্ছি। জি জি, এস এন এ থাকবে। হ্যাঁ
এই লেখাটা থাকবে। এটা হলো আমাদের বাংলাদেশে যে অথরাইজ যে আপনার ইম্পোর্ট করে তার এটা মার্ক করা এবং এটা অরিজিনাল।
জি, আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি তাদের আরেকটা প্রোডাক্ট আছে জবি, জবির এটা হলো ছোটোটা, এটার দাম হলো 1000 টাকা করে।
জবি 1000 টাকা, বড়টা 1600।
আর জবির এটা হলো বড়টা, এটার দাম হলো 1600 টাকা করে, 1600 টাকা করে। প্রত্যেকটা কিন্তু অ্যাসিড প্রুফ।
ওকে, জি না,
আচ্ছা, এটা হলো জিনা, জিনাটা হলো 6 mm এর, এটার দাম হলো যে আপনার 1700 টাকা।
1700 টাকা ফিক্সড।
দামগুলো কিন্তু ফিক্সড। আচ্ছা, এবার আসেন ব্যান, ব্যানের এটা হলো স্মলটা, এটার দাম হলো আপনার 1000 টাকা করে।
ব্যান 1000 টাকা।
তো এই লকগুলো হলো কি অ্যাকচুয়ালি আপনাদেরকে অনেক সেফটি দেয় বাইকটা। আপনার আগে সেফটি, তারপর হলো আপনার লাখ লাখ কোটি কোটি টাকার বাইক আপনি রাখেন, যাই রাখেন, সেটা হলো আপনার সেফটি রাখতে পারেন।
সবচেয়ে কমন একটা লক।
আচ্ছা, কমন লক, এই লকটা হলো দুই চাবি লক হিসেবে অনেকে চিনে, অ্যাসিড প্রুফ হিসেবে চিনে।
জি জি,
এটা হলো আপনার 1250 টাকা, 1250 টাকা, ঠিক আছে।
1250 টাকা। আচ্ছা,
আর আমাদের দামগুলো কিন্তু আসলে কি একদমই ফিক্সড।
ফিক্সড। জি,
আচ্ছা, এইটার আবার যেমন তালার মতো আছে, এটার আবার আরেকটা আছে আপনার কি যে শুধু ডিস্কে লাগানোর জন্য, এটা হচ্ছে 1150 টাকা, 1150 টাকা অ্যাসিড প্রুফ লক।
ডিস্কের জন্য, হ্যাঁ, এটা 1150। আচ্ছা,
তো এরকম লক সবগুলো আমাদের কাছে কি আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
তো এই লকটা দিলে আপনি কি হয়, বাইকগুলা সেফটি থাকে। এইবার আসেন লকের পাশাপাশি কেউ যদি ডিভাইস লক লাগাইতে চান, তাইলে এটা হলো আপনার টেস্ট লকের কম্বো, এটার দাম হলো 5000 টাকা।
ডিভাইস কম্বো,
আমাদের এখানে আসলে একদমই ফিটিংটা free, Fittings free.
fittings free. আচ্ছা,
কি কি সুবিধা পাবেন, লক করতে পারবেন, আনলক করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে মোবাইলের মাধ্যমে লক করতে পারবেন, আনলক করতে পারবেন, দেখতে পারবেন এক্স্যাক্টলি লোকেশনে আপনার বাইকটা কোথায় আছে।
জি, কোথায় আছে, কিভাবে যাচ্ছে,
এই বাইকটা থাকবে একবারে কি সেফ, আপনি যে কোনো সময় দেখতে পারবেন যে বাইকটা কোন জায়গায় আছে, আপনার যদি ইচ্ছা করেন দেখতে পারবেন।
সেফ।
কেউ যদি ধরে তাহলে সাউন্ড করবে, আবার কেউ যদি চাবি দিয়ে খুলতে চাবে, কিছু করতে চায়, আপনার মোবাইলে কিন্তু কল চলে আসবে।
আচ্ছা, কল আসবে।
তাহলে সম্পূর্ণ সেফটি। যদি কেউ ডিভাইস লাগাইতে চান তাহলে আমাদের এখানে আসবেন, একদম ফ্রিমে লাগাই দিব আপনাকে। এই 5000 টাকা হলো দাম।
ওকে,
এটা হলো আপনার টেস্ট লক কম্বো।
টেস্ট লক।
আচ্ছা, এবার আছে আমাদের কাছে bike lock.
Bike lock combo.
এটা হচ্ছে বাইক লক কম্বো, এটা 4700 টাকা দাম। এর মধ্যে এটাও কিন্তু সব ফ্যাসিলিটি একই ধরনের, এটাও কিন্তু একদম ফ্রি ফিটিং, সব কিছু আমাদের এখানে আসলে আপনি কিন্তু লাগাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটার দাম হলো 4700 টাকা। তো এইটা গেল লক।
4700 টাকা। জি,
তারপরে অনেকে আছে রাত্রেবেলা নাইট ভিশন চশমা খুঁজেন, এটা একবারে মেড ইন USA original যেই ইজির যে প্রোডাক্টটা আছে, এটার মধ্যে 4টা বাইজার গ্লাস থাকবে, ক্লিয়ার থাকবে, ব্ল্যাক থাকবে, র্যাম্বো থাকবে, নাইট ভিশন থাকবে, 4টা ইউজ করতে পারবেন।
ওকে,
দাম হলো 1200 টাকা, একদমই ফিক্সড প্রাইস, যেগুলি 1200 টাকা। এবার আসেন ফ্লেমিঙ্গোর যারা অকটেন বুস্টার চাইতেছেন, এটা একদম বড় সাইজটা কিং সাইজ, 300 টাকা দাম।
জি জি,
এই অকটেন বুস্টারটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবার অনেকবার।
এটা কয়েকবার ব্যবহার করা যাবে,
এবার আসেন কেউ হেলমেট ক্লিন করতে চান, ভাইজার সহ হেলমেট ক্লিন করতে চান, এটা হলো ফ্লেমিঙ্গোর একটা আপনার ফোম ওয়াশ, যেটা দিয়ে আপনার নিজের হেলমেটটা নিজেই কিন্তু কি একদম ক্লিন করতে পারবেন, ভাইজারটাও ক্লিন করতে পারবেন একদম সহজে, এটা ড্রাই ওয়াশের মতো।
ক্লিন করতে পারবে।
তো এটা কিন্তু আপনারা নিতে পারেন, দাম কিন্তু 300 টাকা, দামগুলো কিন্তু কি একদমই ফিক্সড।
ওকে, 300 টাকা ফিক্সড।
আচ্ছা, এইটার নতুন একটা যেটা আসছে ড্রাইভের, এটা কিন্তু খুব আরো চমৎকার।
আচ্ছা আচ্ছা
তো এইটার দামও 300 টাকা। এটা ওই যে ফোম দিয়ে ফোমের ওয়াশ, এটা আপনার বাইজারতে শুরু করে হেলমেটের ভিতরে বাইরে সব গন্ধ হয় না। আর এটা একটু মানে মেখে আপনার কিন্তু কি করতে পারবেন, একটা নেকড়াতে মোছার পরে ফ্যানের নিচে রাখলে হবে, ড্রাই ওয়াশের মতো সেম অটোমেটিকলি শুকিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, শুকায় যাবে অটোমেটিকলি।
তো এই ফোমগুলো আমাদের কাছে আছে।
ওকে,
তারপরে আপনার ড্রাইভের লুপ আছে, এগুলো হলো চেন লুপ, এগুলো হলো 250 টাকা করে।
চেইন লুপ। আচ্ছা,
ফ্লেমিঙ্গোর চেন লুপ আছে 250 টাকা। আপনার ব্যানের আছে, এগুলো হলো 250 টাকা করে।
জি,
লুপ যতগুলি আছে এখানে 250 টাকা করে আছে। এটার জেল আছে, ব্যান্ড কোম্পানির খুবই ভালো জেল, টায়ার jail, এক চাকাতে একটা, দুই চাকাতে দুইটা।
আচ্ছা আচ্ছা, টায়ার জেল দুইটা। আচ্ছা,
এরপরে আছে আমাদের কাছে পলিশগুলা, যেগুলো বাইকটা চকচক করে ধোয়ার পরে দিলে এবং একটা পারফিউম আসে, Dashboard polish.
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ড পলিশ নাকি? আচ্ছা, আলট্রা শাইন, মানে আরো বেশি গ্লোসি করবে।
এরপর আছে শাইনিং, আলট্রা শাইন, যেটা হলো একদমই আরো বেশি চমক গ্লোসি করবে যেটা, সেটাও আছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে আছে অন্টি নামে একটা হর্ন আছে, এটা একটা ভিডিও করার পরে যে হিউজ পরিমাণ আমার সেল হয়েছে, তারপরও আজকে এটা বলে দিচ্ছি, এই হর্নটা হলো 1300 টাকা দাম, ওয়াটারপ্রুফ, 1 বছর ওয়ারেন্টি আছে, একদম সুপার ম্যাক্স একটা হর্ন, এখন বাংলাদেশের ভিতরে সেরা চলতেছে।
জি, হুম, জি,
তো এটাও আমার কাছে আছে।
ওকে, আচ্ছা,
এছাড়া আপনি D70 বলেন, আপনার ড্যান্সও বলেন, পিপ বলেন, পপ বলেন, সবগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সব হর্নই আছে। জি,
তো এগুলি হলো কি বাইকারদের খুব জরুরি একটা জিনিস, জরুরি প্রোডাক্ট।
আচ্ছা, জরুরি প্রোডাক্ট, রাইট।
এরপরে আমি বলে দিই,
এ আরো সবচেয়ে প্রয়োজন আরেকটা, যারা বেশি বেশি রাইড করে।
যারা কমিউনিকেটর চান যে ট্যুরে যাবেন, তারা এসে এই FXটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে M1, ঠিক আছে, M2, M3, এটা camera সহ, ঠিক আছে।
M2, M3, আচ্ছা আচ্ছা, T-Max, S Pro,
তারপরে টিম্যাক্স S Pro, তারপরে আপনার এমনি শুধু ব্লুটুথ যারা লাগাইতে চান সেই ব্লুটুথ আমাদের কাছে আছে।
Bluetooth B1,
এইবার আসেন ক্যামেরা, যারা ব্লগ, নতুন ব্লগার, তারা এই ক্যামেরাটা ইউজ করতে পারেন, 6500 টাকা দাম, সাথে একটা চার্জার কিন্তু ফ্রি আছে।
ক্যামেরাও আছে। জি, ফ্রি। আচ্ছা
তো এই ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আছে প্যাসিফিকের। হ্যাঁ, তো এই
আচ্ছা, এগুলো দামটা কি একটু ছোট করে বলে দেন শুধু দামটা।
5500 টাকা টিম্যাক্স S Pro, এটা হলো আপনার M3 যেটা ক্যামেরা সহ 8500 টাকা।
T-Max Pro, S Pro, M3, জি, M2 4500, 6000 টাকা।
আর এটা হলো আপনার M2, এটা 4500 টাকা। আর FX এটা হলো 6000 টাকা। এই দামগুলো কিন্তু এখানে ফিক্সড। সাজিদ অটোতে একটা সুবিধা আছে কি, এখানে কিন্তু আপনার মূলামূলির কোনো জায়গা নাই, একদমই ফিক্সড।
আচ্ছা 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 আচ্ছা, গ্লাভস হিউজ, ওকে,
এবার আসেন গ্লাভস, গ্লাভসের কালেকশনের কোনো অভাব নেই, সব ধরনের গ্লাভস আছে। এবার আরেকটু জরুরি জিনিস দেখাই, সবার কিন্তু কিরিং প্রয়োজন হয়।
কিরিং,
আমাদের কাছে সব লেভেলের কিরিং আছে, 300 টাকা, 200 টাকা, 150 টাকা, 100 টাকা, এই ধরনের সব ধরনের কি কিরিংগুলো আমাদের কাছে আছে।
জি,
আছে আপনার হেলমেট লাইট, এই হেলমেট লাইটটা কিন্তু অনেক সময় জরুরি, জরুরি, যারা ট্যুর করেন তাদের পিছনেটা থাকলে কিন্তু জরুরি।
হেলমেট লাইট, জি জি,
ইনার ক্যাপ, তারপরে হলো আপনার থাই ব্যাগ, থাই ব্যাগ সব ধরনের আছে আমাদের, কিন্তু দেশি প্রোডাক্ট না, সব একদম খুব চমৎকার থাই ব্যাগগুলো আমাদের কাছে কিন্তু আছে।
ইনার ক্যাপ, থাই ব্যাগ, আচ্ছা, মোটর ফেটটাও আছে, ওকে, গার্ড
এবার গার্ড, কার্বনের গার্ড বলেন, আপনি শুধু দুইটা পায়ের বলেন আর সেট হিসাবে বলেন, সবগুলা গার্ড।
সেট বলেন, সব আছে।
এবং ছোট যেগুলো আছে কোনের মধ্যে আপনি ইউজ করেন সেই ছোট সাইজটাও কিন্তু আমাদের কাছে কি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ছোট সাইজটাও সেটটাও আছে, অ্যাভেলেবেল আছে সেট।
এগুলো কিন্তু সব সেট, আর এগুলোর দাম হলো 1500 টাকা।
আচ্ছা বন্ধুরা, আরেকটা বিষয় দেখাই দিই, আপনারা যারা ট্যাঙ্ক ব্যাগ চাচ্ছেন, প্যাডেল ব্যাগ চাচ্ছেন, সব আছে, স্যাডেল ব্যাগ আছে।
আচ্ছা, ট্যাঙ্ক ব্যাগ আছে, স্যাডেল ব্যাগ আছে। আমি তো বললাম আজকে জরুরি জিনিস দেখাবো, এগুলা কিন্তু আমাদের কাছে কি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
রেইনকোট বলেন, ডাস্টকোট বলেন, ঠিক আছে, এই ধরনের প্রত্যেকটা জিনিস।
জি,
এইবার আসেন আপনার যেমন মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে, মোবাইল স্ট্যান্ডগুলো অ্যাভেলেবেল আছে।
মোবাইল স্ট্যান্ডটাও অ্যাভেলেবেল আছে।
এগুলো হলো আপনার একটা বাইকারের জন্য খুব জরুরি একটা জিনিস। আমি মনে করি যে এগুলি আপনারা কি করবেন, সবসময় নেবেন।
আচ্ছা,
এবার আসেন আপনার হেলমেট চুরি হয়ে যায়, হেলমেট লক অনেক ধরনের আছে, এইটা আছে, এইটা আছে, আপনার অনেক ধরনের হেলমেট লক আছে।
হেলমেট লক, জি,
আর গ্লাভসের তো কোনো শেষ নাই, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, গ্লাভসের হিউজ কালেকশন আছে, জি,
তো এইটা হলো কি, আমি অ্যাক্সেসরিজগুলি আজকে বলে দিলাম এই কারণে, সবসময় আপনার দেখা গেছে যে আমি ভিডিও করি, আপনার দেখা গেছে হেলমেট নিয়ে, সবাই কিন্তু মনে করে যে অ্যাক্সেসরিজগুলি পাওয়া যাবে কিনা।
হেলমেট নিয়ে না না,
আপনার হাতের স্ক্রিন বর্ডার বলেন, ব্যান্ডেনা বলেন, এগুলো ছোটোখাটো জিনিসগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল আছে।
আর এই জিনিসগুলো আমি কিন্তু আসলে বাজে কোম্পানিগুলো বিক্রি করি না, অথেন্টিক যে কোম্পানিগুলি আছে আপনারা দেখেন, এই কোম্পানির জিনিসগুলোই কিন্তু আমি কি শুধু একমাত্র বিক্রি করি, এছাড়া কিন্তু বিক্রি করি না।
ওকে, জি জি, রাইট, আচ্ছা,
তো আপনারা যাদের লাগবে তারা অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে বাংলা নাম্বার আছে সেই নাম্বারে ঘরে বসে কিন্তু আমার এখান থেকে নিতে পারবেন। এবং আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও কিন্তু কোন জিনিসটা দরকার সেটা স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারেন, বা আমাকে বললে কিন্তু আমি একটা ছবি আপনাকে দিয়ে দিব। ওই ক্ষেত্রে আপনারা কিন্তু কী করতে পারবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
আচ্ছা, এটার সাথে সাথে একটা মেসেজ দিয়ে দেই, সেটা হলো আপনার বাংলাদেশে যত ধরনের হেলমেটই এখন বর্তমানে আছে, এই হেলমেটগুলোর বাইজার বা মেকানিজম এগুলো নিয়ে অনেকে অনেক সময় প্রবলেমে থাকেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলো কিন্তু আপনারা বাইজার লক, হ্যাঁ,
জি প্লিজ, জি, পেন খায়। আচ্ছা, মানে যে বাইজর লক, তারপরে বাইজর, তারপরে এই প্যাডিং, এগুলো সব পাওয়া যায়।
এগুলো কিন্তু সব কিছু নিতে পারবেন।
আচ্ছা,
আর এই শপটা যদি কেউ আসতে চান তাহলে মিরপুর 10 নম্বর, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্করের সাথে একটা গলি আছে, গলিটার নাম হলো ফলপট্টি মসজিদের গলি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো।
মসজিদগুলি।
বা যদি বলেন যে আমি বাইক পট্টি যাবো, বাইক পট্টি আসলে খালি যে কেউ জিজ্ঞাসা যদি করেন সাজিদ অটো যাবো, ইনশাল্লাহ আপনি কিন্তু শপটি পেয়ে যাবেন। তারপরে তো স্ক্রিনে দেওয়া যে বাংলা নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি আমার টিম নিয়ে কিন্তু আপনাকে আগে নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।